ত্রিস্তর পঞ্চায়েতের রাজস্ব আদায়ে ফাঁকি রুখতে নতুন পোর্টাল আনছে রাজ্য সরকার। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত তিনটি স্তরেই হাতে লেখা রসিদ দেওয়ার দিন শেষ হতে চলেছে পুরোপুরি। সেই জন্য চালু করা হচ্ছে একটি নতুন পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে আর্থিক লেনদেনের পাশাপাশি বিভিন্ন বিষয়ে অনুমতি নেওয়ার বিষয়টিও সংযুক্ত করা হচ্ছে। নতুন এই প্রযুক্তি মারফত পঞ্চায়েতের আয় ব্যয় ব্যবস্থার উপর কড়া নজরদারি চালু করতে চাইছে নবান্ন। 1 এপ্রিল থেকে এই নিয়মে কাজ করতে হবে পঞ্চায়েতের সর্বস্তরকে। ইউনিফাইড অ্যাকাউন্টিং সফটওয়্যারের সাহায্যে সহজ সরল নামে একটি পোর্টাল চালু হচ্ছে। এতদিন গ্রাম পঞ্চায়েত স্তরে আর্থিক লেনদেনের হিসাব রাখতে গ্রাম পঞ্চায়েতের ম্যানেজমেন্ট সিস্টেম জিপিএমএস পোর্টালের ব্যবহার করা হতো। জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে ব্যবহার করা হতো আইএফএমএস সরল পোর্টাল। কিন্তু এবার এই নতুন পোর্টালটি চালু হয়ে গেলে তিনটি স্তরেই সহজ সরল পোর্টাল মারফত যাবতীয় আর্থিক লেনদেনের কাজকর্ম হবে। পঞ্চায়েত দপ্তর থেকে রাজ্যের সমস্ত জেলার শাসকদের এই সংক্রান্ত বিষয়ে নির্দেশিকা পাঠানো হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর।